আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
2025 এর দ্বিতীয় পর্যায়ে চলছে। আমরা তারুণ্যের উৎসব আয়োজন করার এই সরকারের একটা মূল লক্ষ্য হচ্ছে তরুণদেরকে, যারা জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছে, তাদেরকে মেইনস্ট্রিম করে নিয়ে আসা, তাদেরকে খেলাধুলা সহ আরও বিভিন্ন কার্যক্রমে যুক্ত করার মধ্য দিয়ে একটা হেলদি লাইফস্টাইল এবং একটা সুন্দর ইকোসিস্টেম গড়ে তোলা, যার মধ্য দিয়ে আমরা মাদক সহ আরও যে ইল প্র্যাকটিসগুলো আছে সেগুলো থেকে বের হয়ে আসতে পারি। তার একটি অংশ হিসেবে আজকের জাতীয় চ্যাম্পিয়নশিপ-২০২৫ এর উদ্বোধনী অনুষ্ঠান।
সরকার থেকে তারুণ্য উৎসব দ্বিতীয়বারের জন্য এই বছরে শুরু করা হয়েছে। এই তারুণ্য উৎসবের একটি অংশ হলো ক্রীড়া, আর ক্রীড়ারও একটা অংশ হলো ফুটবল। তাই আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে অল 64 ডিস্ট্রিক্টে আজকে খেলা উদ্বোধন করছি, যেন প্রতিটি বিকালে আমরা আমাদের জেলার পক্ষে একটুখানির জন্য যায় কিছু জয় উল্লাস করতে পারি।
মুন্সীগঞ্জে জাতীয় চ্যাম্পিয়নশিপ-২০২৫ উদ্বোধন। মুন্সীগঞ্জ থেকে আবু সাইদ দেওয়ান সৌরভের প্রতিবেদন। মুন্সীগঞ্জে বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে জাঁকজমকপূর্ণ আয়োজনে জাতীয় চ্যাম্পিয়নশিপ ২০২৫-এর উদ্বোধন করা হয়েছে। শনিবার ৩০ আগস্ট বিকেল ৩টায় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে সভাপতি তাবিথ আউয়াল আনুষ্ঠানিকভাবে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। ৬৪ জেলা থেকে ৮টি অঞ্চলে বিভক্ত করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে এই টুর্নামেন্ট শুরু হয় স্বাগতিক মুন্সীগঞ্জ বনাম মাদারীপুর জেলার উদ্বোধনী ম্যাচ দিয়ে। খেলায় মুন্সীগঞ্জ জেলা দল ২-১ গোলে মাদারীপুরকে পরাজিত করে। প্রধান অতিথির বক্তব্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, এই টুর্নামেন্টের মাধ্যমে সারা দেশে ফুটবল উন্মাদনা সৃষ্টি করা হবে। সিনিয়র জাতীয় আসরের পাশাপাশি শীঘ্রই ছেলেদের অনূর্ধ্ব ১৭ ও মেয়েদের অনূর্ধ্ব ১৫ জাতীয় চ্যাম্পিয়নশিপ আয়োজনের প্রস্তুতিও চলছে। এসব আয়োজন থেকে তৃণমূলের প্রতিভাবান খেলোয়াড় বাছাই করা সম্ভব হবে। উদ্বোধনী খেলাকে ঘিরে স্টেডিয়ামে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার সহস্রাধিক দর্শক উপস্থিত থেকে খেলা উপভোগ করেন। আবু সাইদ দেওয়ান সৌরভ, দেশ আমার টিভি।